দুইশো নিরানব্বই টাকায় থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি আজকে আপুদেরকে দিচ্ছি, ঈদ স্পেশাল অফারের শাড়ি। সো মিস করলে মিস। দেখেন এই সুন্দর শাড়ি দুইশো নিরানব্বই টাকার কোনো প্রান্তে পাওয়া যাবে না কিন্তু আপুরা। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুলে ফেলো। দেখেন কি সুন্দর নয় কালার দেখছেন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট। এক একটা থেকে এক একটা শাড়ি থাকবে অসাধারণ। কোনটা রেখে কোনটা নিবে আজকে আপুরা? এই দারুণ দারুণ শাড়ি কি মিস দেওয়া যাবে? দুইশো নিরানব্বই টাকার শাড়ি দেখেন, দুইশো নিরানব্বই টাকার শাড়ি যদি পাওয়া যায় এত সুন্দর, ওয়াও। এই শাড়িটা দেখেন একদম সফট জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা মাত্র দুইশো নিরানব্বই টাকায়। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে সবাইকে, একদম মিস দিতে না চাইলে। দেখেন কি সুন্দর না শাড়িটা, সফট জর্জেটের উপরে শাড়িটা থাকবে। দেখেন শাড়িটা দেখেন, প্রিন্টটা দেখেন, জাস্ট এত সুন্দর প্রিন্টটা। ওয়াও, এই শাড়িটা তো আরো সুন্দর, কালার দেখেন এত আরাম, ম্যাটেরিয়াল জর্জেটের উপরে এত সফট থাকবে। আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন করা শাড়ি, মাত্র মাত্র দুইশো নিরানব্বই টাকায় সফট জর্জেটের উপরে সব থাকবে। দামি দামি ইন্ডিয়ান শাড়ি, কোনো দেশি লোকাল শাড়ি না। আপুরা যদি মিস করেন মিস করে ফেলবেন এই সুন্দর শাড়িগুলো। সো আমি বলবো সবাইকে দ্রুতভাবে সব মানে বেশি বেশি করে শাড়ি নিতে। দেখেন এই শাড়িটা দেখেন, আমেরিকান জর্জেট, কি যে দারুণ, কি যে দারুণ, মনে হচ্ছে আমি মানে কোনো একটা শাড়ি ধরছি না কি ধরছি জানি না, এত লাইট ওয়েট থাকবে এই শাড়িটা, এত সফট থাকবে। নিয়ে নেবেন, নিয়ে নেবেন এই সুন্দর শাড়িটা মাত্র মাত্র দুইশো নিরানব্বই টাকায় পাচ্ছেন এই সফট সফট জর্জেট শাড়িটা। কালারটা তো মাশাআল্লাহ অনেক দারুণ, তাই না? খুবই দারুণ, সফট জর্জেটের উপরে আমেরিকান জর্জেট। অবশ্যই সবাই ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে। টুকটাক প্রবলেম থাকবে, লটের শাড়ি জেনে বুঝে অর্ডার করতে হবে। আর চলো সম্পূর্ণ শাড়িটা দেখেন কি সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। দেখেন শাড়িটা দেখেন, পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, শাড়িগুলো থাকবে বারো হাত, তেরো হাত, চোদ্দ হাত, পনেরো হাতের শাড়ি। কিছু শাড়িতে ব্লাউজ পিস থাকতেও পারে, নাও থাকতে পারে, ব্লাউজ পিসের কোনো গ্যারান্টি নেই। দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখছেন, দারুণ সফট জর্জেটের উপরে থাকবে। এটা গ্লিটারি ওয়ার্ক করা, এই যে গ্লিটারি ওয়ার্ক করা থাকবে পুরো শাড়িটা। প্রিন্টটাও অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি মানে ninety five percent nine percent fresh sari. দেখেন এটা থাকবে শাড়ির কালারের সাথে সুতার কালার ম্যাচিং করা। দেখেন এই শাড়িটা অনেক সুন্দর একটা দামি শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু এই শাড়িটা পরে ফেলতে পারবেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন শাড়ি, এক পিস একজন আপুই পাবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি প্লেস করতে হবে, কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি হবে না। দ্রুতভাবে শুধু অর্ডার করে দেন সবাই, বেশি বেশি করে শাড়ি নিয়ে নেন। থাকবে না ওয়াশের ঝামেলা, আয়রনের ঝামেলা। এই শাড়িগুলো সারাদিন ক্যারি করার জন্য কিন্তু অনেক আরাম, তাই না আপুরা? অনেক আরাম করে পরে ফেলতে পারবেন। অফিস গোয়িং আপুরা যারা রেগুলার শাড়ি পরে অফিসের জন্য, তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। মানে সারাদিন ক্যারি করার জন্য অনেক আরাম পাবেন এই শাড়িগুলো। পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। ভিডিওটা সবাই দেখে না টেনে দেখবেন, তাহলে আপনারা শাড়িগুলো পছন্দ করে সবাই নিয়ে নিতে পারবেন। এক একটা থেকে এক একটা শাড়ি থাকে, দেখেন কি যে সুন্দর, মাত্র দুইশো নিরানব্বই টাকা। যে কোনো ওকেশনে মানে ঋতুতে পরা যায়, গরমে শীতে এই শাড়িগুলো, তাই না? অনেক সুন্দর সফট জর্জেটের উপরে নীল নীল কালার। কেউ যদি শাড়ি দিয়ে বলেন যে গাউন মেক করবো, থ্রি পিস মেক করবো, বানাই ফেলতে পারবেন কিন্তু। খুব সুন্দর করে শাড়ি গাউন হবে, মানে থ্রি পিস গাউন হয়ে যাবে মাত্র দুইশো নিরানব্বই টাকা। দেখছেন কালার দেখেন, ফাটাফাটি সুন্দর কালার। ওয়াও, এই শাড়িটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, কি যে সুন্দর ফুলগুলোর মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সফট জর্জেটের উপরে থাকবে এই শাড়িটা। প্রত্যেকটাই শাড়ি দেখেন অসাধারণ। আমাদের পেজটাকে এখনো যারা ফলো বাটনে ক্লিক করেনি, আমাদের পেজটাকে আপনারা ফলো বাটনে ক্লিক করে দিবেন যদি আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তাহলে তাহলে আপনারা কিন্তু নোটিফিকেশনও পেয়ে যাবেন, প্রতিদিনকার ভিডিওর আপডেট পেয়ে গেলেন। ভিডিও ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের পেজটাকে ভিজিট করতে পারেন, আমাদের পেজে কত কত ভিডিও আপনাদের জন্য আপলোড করি, পেজটাকে ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের থেকে পারচেস করতে পারেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে শাড়ি দিই, সবাই যাতে নিতে পারে আমরা কিন্তু সেইভাবে শাড়ি সবাইকে দিই। দেখেন এই শাড়িগুলো দুনিয়ার কোনো প্রান্তে দুইশো নিরানব্বই টাকা সম্ভব না। সব ইন্ডিয়ান শাড়ি, কোনো দেশি লোকাল শাড়ি নয়, সব দামি দামি শাড়ি। হাতে পেলেই বুঝবেন কি দামে কি শাড়ি আপনাদের কাছে চলে যাচ্ছে দুইশো নিরানব্বই টাকায়। দেখুন শাড়ি দেখেন, সফট জর্জেটের উপরে শাড়ি থাকছে। এটাও থাকবে একটা সফট জর্জেটের উপরে শাড়িটা, মাত্র দুইশো নিরানব্বই টাকা। দেখেন কি সুন্দর প্রিন্ট। সবাই বেশি বেশি করে ভিডিওতে লাভ লাইক শেয়ার করেন, কমেন্টস করেন, বেশি বেশি করে সবাই শেয়ার করেন, শেয়ার করেন ভিডিওগুলো যাতে সবাই দেখতে পারে, ভিডিও দেখে দেখে সবাই শাড়ি নিতে পারে। সবাইকে সেই সুযোগ করে দিতে হবে আপুরা সফট জর্জেটের উপরে। আর লাভ লাইক শেয়ারের কারণে কিন্তু তিনজন আপু গিফট ভাউচার পাবে। প্রতি শুক্রবার আমাদের কিন্তু সেই উইনার নেওয়া হবে। তো সবাই বেশি করে ভিডিওতে লাভ লাইক ওয়াও এবং শেয়ার করা শুরু করে দেন। আপনারা যদি উইনার হতে চান পাঁচশো টাকার গিফট ভাউচার কিন্তু পেয়ে যাবেন আপনারা। সো তাড়াতাড়ি করে সবাই ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু করতে হবে লাভ লাইক ওয়াও এবং শেয়ার। দেখেন এটাও কি সুন্দর না শাড়িটা, সফট জর্জেটের উপরে শাড়িটা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন দারুণ একটা ব্লাউজ পিস। দেখেন তো এই শাড়িটার সাথে কি সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। তো এই শাড়ি কি মিস করা যায় বলেন তো দেখি। সফট জর্জেটের উপরে শাড়িটা থাকছে মাত্র দুইশো নিরানব্বই টাকা। এটাও থাকবে একটা দারুণ শাড়ি। এই হচ্ছে, এটা থাকবে হচ্ছে সাথে পাচ্ছেন প্রথমে শুরুতে একটা ব্লাউজ পিস, ব্লাউজের পিস থাকবে, আঁচল হচ্ছে আঁচল, এই হচ্ছে পুরো বডি। সুন্দর শাড়িটা, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপুরা মাত্র দুইশো নিরানব্বই টাকা।
ওয়াও, এটাও দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটাই কালার থাকবে অসাধারণ। সবাই ক্যাপশনটা পড়ে দিবেন। নতুন আপুরা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ক্যাপশনটা পড়ে দেন অর্ডার করবেন। খুব টাফ প্রবলেম থাকবে লটের শাড়ি, জেনে বুঝে অর্ডার করবেন সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। শাড়ি থাকবে এক পিস, একজন আপুই পাবে। সো অর্ডারটা সবাইকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে করে ফেলতে হবে, কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি হবে না। দেখেন কি সুন্দর আঁচলটা শাড়িটা, একদম সফট জর্জেটের উপরে থাকবে। ওয়াও, শাড়িটা যে এত সুন্দর, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন একদম কালারফুল একটা শাড়ি। নিয়ে নেবেন এই শাড়িটা, মিস দেবেন না পুরো। এত সুন্দর শাড়িটা সারাদিন পরে থাকতে পারবেন, এত সফট, মানে শাড়িটা খুবই সফট, খুবই সুন্দর, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক দারুণ একটা শাড়ি। সো মিস করলে মিস এই সুন্দর শাড়িটা। দেখেন কি সুন্দর না কালারফুল, আর এত সফট থাকবে শাড়িটা। দেখেন শাড়িটা অনেক দারুণ, মিষ্টি কালারের শাড়ি, মিষ্টি আপুদের জন্য। দেখেন গ্লিটারি করা আছে শাড়িতে, খুব সুন্দরভাবে গ্লিটারি করা আছে। মাত্র দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই। ওয়াও, দেখেন এটাও সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখেন দারুণ একটা ডিজাইনের শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু সফট জর্জেটের উপরে, মাত্র দুইশো নিরানব্বই টাকায়। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে সবাইকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি করে ফেলবেন। সবাই ভিডিওটা সুন্দর করে দেখে শুনে পারচেস করে ফেলেন। ওয়াও, এই শাড়িটাও দেখেন একটা ক্যাটালগের শাড়ি, কত সুন্দর একটা আঁচল, আর দেখেন দারুণ একটা পাড় করা আছে শাড়িটা। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ভিডিও লাস্ট শাড়ি, সো সবাই সুন্দর করে ভিডিওটা দেখে শুনে পারচেস করে ফেলেন একদম দারুণ ভাবে। দেখেন সাথে একটা ব্লাউজ পিস মনে পেয়ে যাচ্ছেন। পাড়টাই দেখেন, পাড়টাই দেখলে বোঝা যাবে শাড়িটা আসলে কি দামি না কম দামি। দারুণ একটা সুন্দর পাড় করা আছে। তো সবাই ভিডিওটা দেখে শুনে সুন্দর করে তারপরে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।